আজ যেদিকে তাকাবেন দেখবেন মানুষের মুখে হাসি কম, চিন্তার ভাঁজ বেশি। কেউ টাকা নিয়ে চিন্তায়, কেউ সম্পর্ক নিয়ে, কেউ বা ভবিষ্যৎ নিয়ে। এই পৃথিবীটাই যেন চিন্তার এক বিশাল আস্থানা। মানুষ দৌড়াচ্ছে, রাত দিন খাটছে, কিন্তু শান্তি কোথায়? মানুষ তো ব্যস্ত হয়ে পড়েছে নিজের জীবনের টেনশন নিয়ে, সে বুঝতেই পারছে না কখন সময় ফুরিয়ে যাচ্ছে। দুশ্চিন্তা এমন একটি বিষ যা ধীরে ধীরে মনকে নিঃশেষ করে দেয়, শরীরের শক্তি, মনের প্রশান্তি সব কেড়ে নেয়। কিন্তু প্রশ্ন হলো, এই চিন্তা থেকে মুক্তি কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। ইসলাম সে পথ আমাদের দেখিয়েছেন। ইসলাম এসেছে মানুষের কষ্ট লাঘব করতে। আল্লাহ আমাদের বানিয়েছেন শান্তির জন্য, হতাশা বা অস্থিরতার জন্য নয়। আল্লাহ বলেন, স্মরণ রেখো, আল্লাহর জিকিরেই অন্তর প্রশান্তি লাভ করে। তুমি আজ দুশ্চিন্তায় জর্জরিত, তাহলে একবার ভাবো আল্লাহর নাম আজকে নিয়েছ কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেন, হে মানবজাতি, তোমাদের কাছে এসেছে উপদেশ, আর যা অন্তরের রোগের চিকিৎসা এবং মুমিনদের জন্য হেদায়েত ও রহমত। কুরআন শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি আমাদের জীবনের মানসিক চিকিৎসা। যখন মন খারাপ হয় তখন আমরা কারোর সাথে কথা বলি, কিন্তু কোরআনের আয়াতগুলো, এগুলো তো আল্লাহর কথা, যেগুলো আমাদেরকে তিনি নিজে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দুশ্চিন্তায় থাকতেন। তার সন্তানরা মারা গেছে, তাকে তাওয়াফ করতে দেওয়া হয়নি, উম্মতদের নিয়ে চিন্তায় রাত দিন কাটিয়েছেন তিনি। তবু তিনি বলতেন, হে বিল্লাল, উঠো, আমাদের জন্য নামাজের দ্বারা প্রশান্তি দাও। নামাজ কি আমাদের দুশ্চিন্তা কমায়? হ্যাঁ, নামাজ আমাদের সরাসরি আল্লাহর সাথে যুক্ত করে। এটা যেন আমাদের জন্য একটি ডিরেক্ট লাইফলাইন, যেখানে চোখের পানি ঝরে আর হৃদয় হালকা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সত্যিকারের অর্থে ভরসা করো, তবে তিনি তোমাদের এমন রিজিক দিবেন যেমন পাখিদের দেন। তারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ফিরে ভরা পেটে। তুমি আজ বেকার, তোমার ব্যবসা চলছে না, তুমি ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় আছো, তাহলে জেনে রেখো, তাওয়াক্কুলই হচ্ছে সবচেয়ে বড় আরাম। আল্লাহ আমাদের কখনো নিরাশ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুশ্চিন্তা কমানোর জন্য এই দোয়াটি শিখিয়েছেন আমাদের, আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল হামি ওয়াল হাজাম। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে। প্রতিদিন এই দুটো দোয়া পড়ো, তুমি নিজে অনুভব করবে এক অদ্ভুত প্রশান্তি। তুমি যদি সত্যিকারের শান্তি চাও, তাহলে কেবল ইসলামকে জীবনের মূল চালিকা শক্তি বানাও। তুমি দুশ্চিন্তায় আছো, তুমি জানো না তুমি যার জন্য কাঁদছ হয়তো সে তোমার কাঁদার যোগ্যই না। তুমি ভাবছো সব শেষ, কিন্তু আল্লাহ বলছেন, তোমরা হতাশ হয় না, নিশ্চয়ই আল্লাহর রহমত অনেক বিস্তৃত। প্রিয় ভাই ও বোন, এই দুনিয়া ক্ষণিকের, চিরশান্তির ঠিকানা একমাত্র আল্লাহর সান্নিধ্যই। তুমি যদি সত্যিই সুখী হতে চাও, তাহলে দুশ্চিন্তা থেকে মুখ ফিরিয়ে আল্লাহর দিকে ফিরে যাও, তাহলে তুমি পাবে জীবনের আসল শান্তি। আমি আল্লাহর উপর ভরসা করি, আর আল্লাহ যেন তোমার প্রতিটি দুশ্চিন্তা দূর করে দেন। আমিন।